নীরব রাতের জানালায় বসে থাকে এক মুঠো আলো। দূরের কোনো পদচারণায় যেন তুমি আসছো, মনে হয় সামনে দাঁড়িয়েই আছো, শুধু সময়টা ধীরে ধীরে খুলছে তার দরজা। প্রতীক্ষা বড় অদ্ভুত, এটা আঁকতে জানে চেনা মুখের অবয়ব, রেখে যায় হৃদয়ে অস্থিরতার মৃদু রং। হাওয়ার সঙ্গে ভেসে আসে তোমার নাম। ঘড়ির কাঁটা বলে আর একটু, তবুও প্রতিটি মিনিটে হৃদয় ডাকে, আজকে তোমার আসার দিন। অপেক্ষারও আছে এক নিজস্ব কোমলতা। সে শেখায় ভালোবাসা কখনো তাড়াহুড়ো করে না, সে শুধু দাঁড়িয়ে থাকে। একদিন হঠাৎ তুমি এসে বলবে, আমি তো আছি, অপেক্ষাটা বৃথা ছিল না।